বিশ্বাস হারাচ্ছে না বিশ্বাস হারিয়ে গেছে কিরকম যে আমাদের মানুষের জন্য আমাদের সমাজের জন্য যে প্রতিশ্রুতি উনি দিয়েছিলেন যে কর্ম তার তার কিছুই করেনি সব থেকে বড় কথা সিএ নিয়ে যে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন নিঃস্বার্থ নিঃস্বার্থ নাগরিকত্ব দেবে সেটার পথে সত্য দ্বারা নাগরিকত্ব দিয়েছে এটাই তো সব থেকে বড় প্রমাণ এই সিএ যে চালু হয়েছে কি আপনারা

দেখুন আপনার লড়াই আমার লড়াই দুর্নীতির সাথে লড়াই আমাদের অধিকারের লড়াই আমাদের আমাদের সাথে যে চক্রান্ত করা হচ্ছে সেই চক্রান্তের বিরুদ্ধে লড়াই আরো কত ক্ষতিগ্রস্ত হয়েছে মানে জানুন মানে কিছু মতুয়া তৃণমূল হয়ে গেছে কিছু মতুয়া বিজেপি হয়ে গেছে মানে আমাদেরকে আর মতুয়া বলে কেউ চিনছে না কেউ রামরাম আর কেউ ওই ফুল এরকম ব্যাপার মানে তৃণমূল আর বিজেপি এরকম ভাবে আমাদেরকে করে একদম একদম আমাদের দেখুন আমরা আমরা আমাদের সন্তানরা যখন ভুল করে তখন আমরা তাদেরকে শাসন করি না আমরাও তাই মনে করছি যে ওরা ভুল করছে ওদেরকে সঠিক পথ দেখানোর জন্য আমাদের এই শাসন আমাদের একটা শাসনই মনে করুন অনেকগুলো বিধানসভায় সমস্ত জায়গায় আপনি পৌঁছাতে পারছেন তিন বছর ধরে মানুষের সঙ্গে আমরা আমরা তিন বছর আর অনেক মানে পনেরো বছর ধরে আমরা মানুষের সাথে রয়েছি মানুষের কাজ করছি কিন্তু আমরা কাজ করতে চাইছিলাম মানুষের জন্য এরকম কথা আসতে চাইনি আমরা আমরা ওনাকে নিয়ে গেছিলাম কিন্তু উনি যেহেতু এরকম করছে তাই বিগত আমাদের যে কর্ম শ্রী শান্তিহরি গুরুজাত মতুয়া ফাউন্ডেশন যে আমাদের সংগঠন সেই সংগঠন থেকে আমরা যা কর্ম করেছি এই প্রত্যেকটা মানুষ আমরা যারা যারা আছি সেটা দেখে মনে হয় আমাদের সমাজ আমাদের জাতি সেই কর্ম দেখেই ভোট দেবে মূল লড়াইটা কার সাথে হবে সাথে না বিষয়